গ্রামগঞ্জের মেয়ে আমি মনটা খুব ভালো যে আমাকে বন্ধু হোক তাকে দেব গলার গ্রামগঞ্জের মেয়ে আপনি মনটা অনেক ভালো যাকে আপনি বিয়ে করবেন তাকে দেবেন গলার মালা তাই নাকি কি নাম আপনার আপু আমার নাম কনক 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 চাপা জি হ্যাঁ সিঙ্গার কনক চাপা নাকি হুম আপনি যেটা ভাবতে পারেন আজকে তো হাসি খুশি লাগতেছে কারণ কি কেন আমার মনের মতো একটা বন্ধু পাইছে ঠিক আছে বন্ধু পাইছেন পাই নাই মানে আসে কাছা কাছে কিন্তু আসলে ও এমন ক্রস মানে আগে যে ভিডিও করেছিলেন ভিডিওতে আপনি বন্ধু পাইছিলেন না কিন্তু লাইফ আইসা অবশ্যই পাবো মানে এখন যে ভিডিও করতেছেন ভিডিওতে যদি কোনো দর্শক থাকে তাহলে সেটাকে আপনি বন্ধু বানাবেন আপনার নাম জানো কি কোন কনক বয়স কত আপনার আমার বয়স 30 23 বছর হুম সিঙ্গেল না ডবল আমি সিঙ্গেল সিঙ্গেল হ্যাঁ প্রেম করেছিলেন কখনো প্রেম ভালোবাসা আসলে আমার লাইফে আমি আনি নাই আপনার গ্রামের বাড়ি কোথায় আমার গ্রামের বাড়ি হইছে বরিশাল বরিশাল কোথায় বরিশাল সদরে সদরে জি বর্তমানে কি করছেন আমি বর্তমানে লেখাপড়া করতেছি লেখাপড়া করতেছেন কোন ক্লাসে বার্সিটিতে বার্সিটিতে জি অনার্স জি নমস্কার নাও নমস্কার অনার্স করতেছেন জি তো আপু 23 বছর বয়স আপনার ঠিক আছে এখন দেখা যায় যে 12 বছর মেয়ে নিব্বানির বিয়ে করে ঠিক আছে আপনি এত বছর সিঙ্গেল কিভাবে ছিলেন আসলে আমি সিঙ্গেল ছিলাম পড়াশোনার কারণে আর আমি জানি পড়াশোনার করার পর আমি একটা ভালো জব করতে চাচ্ছি তো যার কারণে আমি সিঙ্গেল ছিলাম তখন মনে হচ্ছে যে একা আর থাকা যাবে না যার কারণে আমি একটা জীবন সঙ্গী খুঁজছি আমি যতটুকু জানি তেইশ বছর পর্যন্ত এতদিন মানুষ মেয়েরা কীভাবে থাকে আমি জানি না থাকার কথাও না আপনি কখনো অন্য কোনো কিছু ইউজ করেন দেখেন ভাই আসলে আমি পড়াশোনায় ভালোবাসি আসি পড়াশোনার মনোযোগ ছিলাম দেখে আসলে ওরকম কিছু ভাবি না আর লাইফে আসার মেন কারণ আমি এখন একা থাকতে পারতেছি দেখে আমি লাইফে আসি একা থাকতে পারতেছি না একা থাকতে পারছেন কীরকম মনে হইতেছে আপনার আমার মনে হচ্ছে যে এখন একটা আমার জীবন সঙ্গী দরকার মানে কি জীবনের টান দিছে একটু ভাই একটু হুম বেশি দেন নাই না একটুতে যে অবস্থা দেখতেছে আপনি খুব মানে মনটা আপনার আনজন আনজন করতেছে আপনি যদি একটু বেশি পাইতেন তাহলে তো বেশি টান দিত তাহলে কি করতেন আমি বুঝতে পারতাম আসলে এরকম যদি পাই তাহলে অবশ্যই মানে তাকে কি মধু খাওয়াবেন হুম অবশ্যই খাবো কেন খাবো না এতদিনের দিনের মধু অবশ্যই খাবো তাকে আপনি মধু জমায় রাখছেন হুম আপনার রস কি মিষ্টি না আমার এই দেখে আপনি কি মনে হচ্ছে আমি তো জানি না দর্শকদের বলেন আপনার রস কি রকম হ্যাঁ অবশ্যই আমি দেখতে যে এরকম মিষ্টি রস আলো এরকম রস আলো হুম রস আছে আপনার হুম হুম অবশ্যই এর আগে কি রস খাওয়াইছিলেন কাউকে এই যে বললাম না আপনাকে ওই রসটা জমানো জমিয়ে রাখছেন রসটা কাকে খাওয়াবেন যে আমার ভালো একটা সঙ্গী হবে তাকে যে আপনারা ভালো সময়ে ভাবে তা কি রস খাওয়াবেন রস কি আপনাদের বাড়িতে না গাছে আছে না তা গাছে আছে গাছে আছে গাছে কি হাড়ি লাগানো হুম হাড়ি কতদিন ধরে গাড়ির কাছের আগে রস এখন তো শীতকাল শীতের মৌসুমে তো রস বেশি থাকে রস পাওয়া যায় আপনি বলছেন আপনি রস জমে রাখেন

কি বলবো ভাইয়া বলেন আসলে পড়াশোনার চাপে আসলে অনেক কিছু না আপনি যে রাতে ঘুমান ঘুমানোর সময় কি মনে হয় আপনার এই শীতের মধ্যে আসলে আপনি তো ভালো কথা মনে করে দিচ্ছেন এই কথাটা আসলে বন্ধুদের সাথে শেয়ারই করা হয়নি আমার আসলে এতদিন আসলে পড়াশোনার চাপে মনে ছিল না আর এখন মনে করেন এইবারের শীতে আমার খুবই মনে হচ্ছে আমার একটা সঙ্গী দরকার বা ভালো একটা বন্ধু যেটাই পাই আমার দরকার বন্ধু দরকার ভালো বন্ধু দরকার হ্যাঁ বন্ধু হোক জীবন সাথী হোক যেটি হয় দুইটার একটা হলেই হবার চলবে দুইটার একটা হেলি চলবে হুম আচ্ছা তাকে কি মোটা নেবেন না চিকুন নেবেন আমি তো চাই মোটা মোটা মোটাটা নিতে পারবেন আপনি হ্যাঁ অবশ্যই হুম অবশ্যই আ চিকুন হলে চলবে না হ্যাঁ চিকুন বলতে আসলে মিডিয়াম হলে চলবে মিডিয়াম হলে চলবে মানে বেশি মোটা নিতে পারবেন না না মিডিয়াম মিডিয়াম হ্যাঁ মানে

শোনেন ও আসলে ভালো একটা ইয়া তার অনেক ইয়ে আমি খুব দেখি খুব ভালো লাগে কিন্তু ওই ভাবে ওনাকে আমি ভাবি না আমি চাই নরমালি একটা মেয়ে নরমালি একটা মেয়ে জি আপনি মানে কি রকম ছেলে চাচ্ছেন তাহলে খুব নরমালি একদমই আমি যখন গ্রামের মেয়ে আমি গ্রামের একটা ছেলে চাচ্ছি আপনি মানে কি ধরনের মানে যে আপনার সাথে যে যোগাযোগ করতে যায় তাহলে সে কি করবে হ্যাঁ সেরূপ শুনে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে ফোন করলে আমাকে পাবে এই ভিডিও শেয়ার অপশনে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার জি হোয়াটসঅ্যাপে আপনাকে পাওয়া যাবে হ্যাঁ আচ্ছা ঠিক আছে আপু তো ভালো থাকবেন আজকে